আজ মহান মে দিবস। সারা বিশ্বের শ্রমজীবী মানুষের পাশাপাশি বাংলাদেশের শ্রমজীবী মানুষের প্রতি সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে রক্তিম অভিবাদন জানাই। 1886 সালের 1 মে 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম এবং জীবন বিকাশের জন্য 8 ঘন্টা বিনোদন, এই দাবি নিয়ে যে লড়াই গড়ে উঠেছিল, 139 বছর পরে আজও গোটা পৃথিবীতে মানুষ লড়ছে, শ্রমজীবী মানুষরা লড়ছে। সেই দিন কার্ল মার্কস একটা কথা বলেছিলেন, 8 ঘন্টা কর্মদিবসের অন্তরালে লুকিয়ে আছে ন্যায্য মজুরির আকুতি। ফলে মার্কসের মৃত্যুর পরে যে 1886 সালের হে মার্কেটের ঘোষণা, এই ঘোষণার মধ্যে মার্কসের সেই ব্যাখ্যাটা আবার জীবন্ত হয়ে উঠেছে সবার কাছে। 139 বছর পরে বাংলাদেশ সহ সারা দুনিয়ায় শ্রমজীবী মানুষের কাছে 8 ঘন্টা শ্রমদিবস বলতে কিছু কি আছে? শুধুমাত্র জীবন ধারণের জন্য, জীবিকার জন্য প্রাণপণ পরিশ্রম করতে হচ্ছে কেন? এই প্রশ্নের উত্তর আমরা প্রতি বছর মে দিবস এলেই খুঁজতে চাই। কেন 8 ঘন্টা কর্মদিবসের দাবি শ্রমিকদের জীবনে এখনো বাস্তবায়িত হলো না? কেন ন্যায্য মজুরির আকুতি এখনো সমাজে প্রতিষ্ঠিত হলো না? কেন যে বৈষম্যের বিরুদ্ধে শ্রমজীবীরা লড়ছে সেই বৈষম্যের জালে তারা আষ্টেপৃষ্ঠে বাধা থাকছে? এর পুরো উত্তর খুঁজতে গেলে পুঁজিবাদী শোষণমূলক ব্যবস্থার দিকে আমাদের চোখ দিতে হবে। আজকে দেখুন, গোটা বিশ্বের সম্পদ বাড়ছে, গোটা বিশ্বের সমৃদ্ধি বাড়ছে, গোটা বিশ্বে আধুনিক আয়ন হচ্ছে, গোটা বিশ্বের মানুষের জীবনমান উন্নয়নের অনেক কথা আমরা শুনছি, কিন্তু শুধুমাত্র বেঁচে থাকার জন্য আফ্রিকা থেকে এশিয়া, ল্যাটিন আমেরিকা, ইউরোপ, এমনকি আমেরিকার শ্রমিকরাও কি প্রাণপণ পরিশ্রম করতে হচ্ছে তাদের, প্রাণপাত করতে হচ্ছে তাদেরকে। ফলে মে দিবস শুধুমাত্র আমাদেরকে সংগ্রামের কথা বলে না, মে দিবস সাথে সাথে এই কথাও বলে শোষণের রূপটাও আমাদের খুঁজে দেখতে হবে। ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে স্লোগান উঠেছিল সাম্য, মৈত্রী, স্বাধীনতার, কিন্তু পুঁজিবাদ সাম্যকে প্রতিষ্ঠা করতে দেয় নাই। পুঁজিবাদ পুঁজিপতিদের স্বাধীনতা প্রতিষ্ঠা করেছে আর শ্রমজীবীদের স্বাধীনতা কেড়ে নিয়েছে। সমস্ত কিছুকে অধীন করেছে পুঁজির, মানুষের মানুষের সম্পর্কটা করেছে টাকার। ফলে মজুরিটার মর্যাদার হয়ে দাঁড়ায় নাই। মজুরি মালিকদের কাছে মুনাফা অর্জনের হাতিয়ার, শ্রমিকদের কাছে বেঁচে থাকার অবলম্বন। ফলে আমরা শ্রমজীবী মানুষরা মজুরিকে দয়াও নয়, মজুরি করুণা নয়, মজুরিকে আমরা ন্যায্য পাওনা হিসেবে দেখতে চেয়েছি। মে দিবস সেই মজুরির ন্যায্য পাওনার কথা বলে। সাথে সাথে এটাও বলে যে ঐক্যবদ্ধ না হলে শ্রমিকরা অসহায়। লেনিন বলেছিলেন যে সংগঠন ছাড়া শ্রমিক অসহায়। মে দিবসের সেই ঘটনার পর পুঁজিপতিরা শিক্ষা নিয়েছে, শ্রমিকদেরকে সংগঠিত হওয়ার পথে পদে পদে তারা বাধা তৈরি করেছে, যে কারণে গোটা পৃথিবীতেই শ্রমজীবী মানুষের যেমন সংগঠিত হওয়ার ক্ষেত্রে বাধা, বাংলাদেশেও শ্রম আইনে এখনও পর্যন্ত আমরা সংগঠিত হওয়ার অধিকার, আমাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার, দর কষাকষি করার অধিকার, মজুরি নিয়ে দর কষাকষি করার অধিকার, কর্মক্ষেত্রের নিরাপত্তা এবং কর্ম অবসানে নিরাপদ জীবনযাপনের অধিকার থেকে এখনও বঞ্চিত। এটা ভাবলেও অবাক লাগে। আমাদের রাষ্ট্র এবং সরকার যখন দেশের উন্নয়নের ফিরিস্তি দেয়, তখন তারা বলে যে আমাদের মাথাপিছু আয় বাড়ছে, কিন্তু কার শ্রমে মাথাপিছু আয় বাড়ছে সে কথাকে তারা গোপন করতে চায়। এই দেশ যখন স্বাধীন হয়েছিল তখন মাথাপিছু আয় ছিল $110। গত বছর বলা হলো আমাদের মাথাপিছু আয় $2,784। এটা কিভাবে হলো? শ্রমজীবী মানুষ সম্পদ তৈরি করেছে, সেই সম্পদের আর্থিক মূল্য দিয়েই তো মাথাপিছু আয় অথবা জিডিপি আমরা ঘোষণা করছি। $2,784 যদি মাথাপিছু আয় হয়, একজন মানুষ যে শিশু গতকাল জন্মগ্রহণ করেছে অথবা যে বৃদ্ধ আজকে মৃত্যুবরণ করলেন, প্রত্যেকেরই কিন্তু মাথাপিছু আয় দাঁড়ায় প্রায় 26,500 টাকা। সেই ক্ষেত্রে বাংলাদেশের শ্রমিকরা তার যে মাথাপিছু আয় তার সমান মজুরি কি পায়? বাংলাদেশের 22% মানুষ তারা দারিদ্র্যসীমার নিচে, ফলে কাজ করেও দারিদ্র্যসীমার উপরে উঠতে পারছে না। আমাদের গার্মেন্টস শ্রমিকদের সর্বনিম্ন মজুরি নির্ধারণ করা হয়েছে 12,500 টাকা। আমাদের 46টা খাতে মজুরি বোর্ড আছে, কিন্তু কোনো মজুরি বোর্ড আমাদের যে মাথাপিছু আয় তার সমান মজুরি নির্ধারণ করেনি। ফলে শ্রমিকরা আয় করছে এবং আয় হারাচ্ছে। মে দিবস ওই যে 8 ঘন্টা কর্মদিবসের সঙ্গে ন্যায্য মজুরির কথা বলেছিল, বাংলাদেশের 54 বছরের ইতিহাস শ্রমিকদের মজুরি হারানোর ইতিহাস, বাংলাদেশের 54 বছরের ইতিহাস মালিকদের মুনাফা বৃদ্ধির ইতিহাস, বাংলাদেশের 54 বছরের ইতিহাস আমাদের জিডিপি বৃদ্ধির ইতিহাস, আমাদের শ্রমিকদের দুর্দশা বৃদ্ধির ইতিহাস। মে দিবস সেই কথাটাই আমাদেরকে বারবার মনে করিয়ে দেয়। মনে করিয়ে দেয় মার্কস যেটা বলেছিলেন, ট্রেড ইউনিয়ন হবে শ্রমিকদের স্কুল, স্কুল অফ কমিউনিজম, সাম্যবাদ শেখার স্কুল। পুঁজিপতিরা সেটা ভালোভাবে বোঝে, যে কারণে বাংলাদেশে 2 লক্ষের উপরেও শিল্প প্রতিষ্ঠান থাকলেও আমাদের এখানে ট্রেড ইউনিয়নের সংখ্যা মাত্র 10,000। আমাদের রপ্তানি আয়ের প্রধান খাত গার্মেন্টস। এই গার্মেন্টসের কারখানার সংখ্যা 4,600-র মতো, সেখানে ইউনিয়ন আছে 1,300। কিন্তু খেয়াল করে দেখা যায় এই ইউনিয়নের বেশিরভাগই হচ্ছে হয় মালিকদের দ্বারা তৈরি, অথবা এই ইউনিয়ন যখনই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার কথা বলতে যায় তখনই হয় তাদের উপর ছাঁটাইয়ের খড়গ নেমে আসে, অথবা কখনো কখনো ইউনিয়নের কর্মকাণ্ডকে স্থগিত করে দেওয়া হয়। সাম্প্রতিক সময় আমরা দেখলাম রবিনটেক্স নামের একটা কারখানায় ইউনিয়ন করতে যাওয়ার অপরাধে 32 জন ইউনিয়নের সদস্য তাদের বিরুদ্ধে এমনকি বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করা হয়েছে। আমরা দেখেছি যে এই সংগঠনের সঙ্গে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট এবং গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সংযোগ থাকার কারণে গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদককে বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করা হয়েছে। ফলে এখান থেকে বোঝা যায় যে ট্রেড ইউনিয়নকে কতভাবে বাধাগ্রস্ত করা যায়, ট্রেড ইউনিয়নের কর্মকাণ্ডকে কতভাবে দুর্বল করে রাখা যায় এবং ট্রেড ইউনিয়নকে কতভাবে আইনের বেড়াজালে আটকে ফেলে রাখা যায়, সেই চেষ্টাটা হচ্ছে। আমরা কর্মক্ষেত্রের নিরাপত্তার কথা বলেছি। শ্রমিক কাজ করতে যায় জীবিকা অর্জনের জন্য, জীবিকা অর্জন করতে গিয়ে শ্রমিকরা কি জীবন হারাবে? আমরা দেখেছি রানা প্লাজার ঘটনা, তাজরিনের ঘটনায় শেষ নয়। বাংলাদেশের 218টার উপরে কর্মক্ষেত্রে দুর্ঘটনায় হাজার হাজার শ্রমিকের মৃত্যু হয়েছে। এই নিহত শ্রমিকদের ক্ষতিপূরণের হার অবিশ্বাস্য রকমের কম। যেখানে বলা হচ্ছে মাথাপিছু আয় $2,784, সেখানে কর্মক্ষেত্রে একজন শ্রমিকের মৃত্যুর পরে আইনে তার ক্ষতিপূরণ নির্ধারণ করা হয়েছে $2,000। মানে এক বছরের আয়ের তুলনাও একজন শ্রমিকের জীবনের মূল্য কম। ফলে কর্মক্ষেত্রে নিরাপত্তা তাদের নাই। শ্রমিক কাজ করে নিজের জীবনকে শুধু বিকশিত করবার জন্য নয়, ভবিষ্যৎ নিরাপত্তার জন্য। সেই শ্রমিক বৃদ্ধ বয়সে কোথায় যাবে? সেই শ্রমিকের বৃদ্ধ বয়সের নিরাপত্তা কোথায়? তাদের পেনশন নাই। এমনকি যখন সে কর্মক্ষমতা হারায়, এই কর্মহীন মানুষ সে কি করুণা প্রার্থী হয়ে দাঁড়াবে? তাহলে তার পেনশনের ব্যবস্থাটা এখনো পর্যন্ত বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি। এখনও আমাদের শ্রমিকদের জন্য সকল ক্ষেত্রে গ্র্যাচুইটি সেটা বাধ্যবাধকতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। এটা হলো ফর্মাল সেক্টরের কথা। বাংলাদেশের 7 কোটি 40 লক্ষ শ্রমজীবীর মধ্যে মাত্র 15% তারা প্রাতিষ্ঠানিক খাতে কাজ করে। এতক্ষণ যে কথা বললাম এগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক খাতের জন্য। বাকি অপ্রাতিষ্ঠানিক খাতে যে আমাদের এখানে 85% শ্রমিক কাজ করে, তাদের জীবনটা কেমন? তাদের কাজ নাই তো মজুরি নাই, জীবনের সামনে কোনো স্বপ্ন নাই, আশা নাই, শুধু আছে দিন যাপনের গ্লানি। অথচ এই শ্রমজীবী মানুষের শ্রমের উপরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। এই শ্রমজীবী মানুষ দেশে শ্রম করে, এই শ্রমজীবী মানুষ বিদেশে গিয়ে শ্রম করে। দেশে শ্রম করে দেশের সমৃদ্ধি বাড়ায়, বিদেশে শ্রম করে রেমিটেন্স পাঠায়। এই রেমিটেন্স যোদ্ধা নাম দিয়েছি আমরা। প্রতিদিন রেমিটেন্সের সঙ্গে কি পরিমাণ লাশ আসে সে লাশ আমরা গুনি না। এই শ্রমিকরা বিদেশে কাজ করতে যাওয়ার সময় কি ধরনের হয়রানির শিকার হয়, সেটার হাত থেকে তাদেরকে সুরক্ষা দেওয়ার কোনো উপায় নাই। আমাদের প্রায় 12 লক্ষের মতো নারী বিদেশে কর্মরত। এই গৃহকর্মে যে সমস্ত নারীরা আছে, কত লাঞ্ছনার জীবন তাদের, তাদের সুরক্ষা দেওয়ার কেউ নাই। আমরা তাদের কান্না ভেজা, চোখের জলে ভেজা টাকা গুনি, কিন্তু তাদের জীবনকে নিরাপদ করার কথা আমরা ভাবতে পারি না। ফলে মে দিবস বারবার আসে, বৈষম্যটাকে দেখিয়ে দেওয়ার জন্য, মে দিবস বারবার আসে শোষণটাকে দেখিয়ে দেওয়ার জন্য, মে দিবস বারবার আসে বৈষম্য এবং শোষণের বিরুদ্ধে লড়াইয়ের প্রতিবাদ হিসাবে। এবং এবারও দেখুন 2024-এর যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক অংশগ্রহণ করেছে, শত শত শ্রমিক জীবন দিয়েছে। এই আন্দোলনে যে রিক্সা চালকরা রাস্তায় নেমেছিল, নিজেরা গুলি খেয়ে মৃত্যুবরণ করেছে, সন্তানের লাশ বহন করেছে, সেই রিক্সা চালকদের উপরে অভ্যুত্থানের পরে কি নির্মম আক্রমণ হচ্ছে, তাদের জীবন এবং জীবিকাকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাদের দাবিতে আন্দোলন করতে গিয়ে আজকে বাসদ নেতা আলকাদেরি জয়, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের চট্টগ্রাম জেলার সভাপতি মেরাজ এবং রিক্সা চালক রোকন, তাদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করা হয়েছে। ফলে দেখুন, যে আইন একটা অগণতান্ত্রিক কালো আইন, যে আইন নিবর্তনমূলক আইন বলে 1974-এর এই আইনের আমরা বিরোধিতা করেছি, সেই আইন আজকে শ্রমিক আন্দোলনের বিপক্ষে ব্যবহার করা হচ্ছে। যদি আমরা দেখতাম এই বিশেষ ক্ষমতা আইনের বিশেষ প্রয়োগ হচ্ছে, যে গার্মেন্টস মালিক শ্রমিকদের মজুরি না দিয়ে পালিয়ে যায় তাকে ধরবার ক্ষেত্রে, এই বিশেষ ক্ষমতা আইন যদি প্রয়োগ হতে দেখতাম যারা মজুতদারিরা মজুত করে দ্রব্যমূল্য বাড়িয়ে দেয়, এই বিশেষ ক্ষমতা আইন যদি প্রয়োগ করতে আমরা দেখতাম যে কারখানা মালিক যে সরকারের টাকা কিংবা ব্যাংক থেকে নিয়ে, জনগণের টাকা ব্যাংক থেকে নিয়ে, অথবা শ্রমিকদের মজুরি ফাঁকি দিয়ে, অথবা রপ্তানি আয়ের যে টাকা সেটা ব্যাংকে জমা না দিয়ে বিদেশে পাচার করে তাদের ধরবার জন্য, তবুও আমরা বুঝতাম যে কালো আইনও কখনো কখনো ভালো কাজে ব্যবহার করা যায়। কিন্তু আজ পর্যন্ত কোনো মালিককে আমরা এই বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার হতে দেখি নাই, কিন্তু শ্রমিক আন্দোলনের বিরুদ্ধে বারবার এই বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ হতে দেখেছি। ফলে আজকে মে দিবস আইনকে প্রশ্ন করছে, মে দিবস রাষ্ট্রকে প্রশ্ন করছে, মে দিবস সরকারকে প্রশ্ন করছে এবং মে দিবস এই পুঁজিবাদী দলগুলোকে প্রশ্ন করছে যে মে দিবস সবাই আড়ম্বরের সঙ্গে পালন করছেন, শ্রমিকের রক্তে এবং ঘামে যে দিবসের সূত্রপাত হয়েছিল, যে দিবসের মর্যাদা প্রতিষ্ঠা করবার জন্য শ্রমিকরা দেশে দেশে এবং দেশের বাইরে লড়ছে, সেই শ্রমিকদের জীবনে মে দিবসের তাৎপর্য কতটুকু? আজকে 8 ঘন্টা কর্মদিবস গৃহশ্রমিকদের জন্য আছে, 8 ঘন্টা কর্মদিবস আমাদের নির্মাণ শ্রমিকদের জন্য আছে, 8 ঘন্টা কর্মদিবস আমাদের পরিবহন শ্রমিকদের জন্য আছে, 8 ঘন্টা কর্মদিবস আমাদের এমনকি গার্মেন্টস শ্রমিকদের জন্য কি আছে? ফলে 8 ঘন্টা কর্মদিবসের জন্য লড়াই করেও তাদের এখনও 8 ঘন্টা কর্মদিবসের নিশ্চয়তা পায়নি। ন্যায্য মজুরি যেমন নিশ্চয়তা পায়নি, কর্মঘণ্টার নিশ্চয়তা পায়নি, জীবনেরও নিশ্চয়তা পায়নি। ফলে 139 বছর পরের মে দিবস আবার আমাদেরকে সেই কথাই মনে করিয়ে দেয়, লড়াই করা ছাড়া অধিকারকে ঊর্ধ্বে তুলে ধরা যাবে না, লড়াই করা ছাড়া অধিকারকে প্রতিষ্ঠিত করা যাবে না, লড়াই করা ছাড়া অধিকারহীন এই সমাজে মর্যাদা প্রতিষ্ঠা করা যাবে না। মে দিবস আমাদেরকে শ্রম অধিকার, মজুরির অধিকার এবং মর্যাদার অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে বারবার রাস্তায় ডাকে, আন্দোলনে ডাকে। ফলে সেই মে দিবস অমর হোক, শ্রমিকদের সংগ্রাম দীর্ঘজীবী হোক, ঐক্যবদ্ধ সংগ্রামের আঘাতে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হোক। এই কথা বলে সমস্ত শ্রমজীবী মানুষের প্রতি আহ্বান জানাই, মে দিবসকে মর্যাদার সঙ্গে পালন করুন। উৎসব হিসেবে মে দিবস নয়, মে দিবসকে একটা সংগ্রামের দিবস হিসেবে পালন করুন। মে দিবস আবার আমাদেরকে নতুন করে শানিত করুক। এই পৃথিবীর সমস্ত সম্পদ সৃষ্টি হয়েছে শ্রমজীবী শ্রমে, সেই সম্পদের উপর মালিকানা থাকবে শ্রমিকের। এই পৃথিবীর সমস্ত সম্পদ সৃষ্টি হয়েছে শ্রমিকের শ্রমে, সেই সম্পদের উপর ন্যায্য হিস্সা থাকবে শ্রমিকের। এই পৃথিবী সভ্য হয়েছে শ্রমিকের শ্রমে, সেই সভ্যতায় অংশীদার থাকবে শ্রমিকের। ফলে শ্রমের যে ব্যক্তিগত মালিকানা, তার বিপরীতে সামাজিক মালিকানা প্রতিষ্ঠার সংগ্রাম আর মে দিবসের সংগ্রাম একসঙ্গে চলবে। সবাইকে ধন্যবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক।